অবশেষে মুস্তাফিজুর রহমানের 2024 আইপিএল এর যে যাত্রা সেটা শেষ হয়েছে। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচের মাধ্যমে চেন্নাই সুপার কিংসের হয়ে এবারে মুস্তাফিজের যাত্রাটা শেষ হয়েছে। তিনি এখন বাংলাদেশে চলে আসবেন। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের যে সিরিজ রয়েছে সেই সিরিজে অংশগ্রহণ করবেন। যদিও সিরিজের প্রথম তিনটা ম্যাচে তিনি খেলবেন না, পরের দুইটা ম্যাচে তিনি খেলবেন। মুস্তাফিজুর রহমানের এবারের আসরে অর্থাৎ আইপিএল এর এবারের আসরে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্সটা কেমন ছিল? আইপিএল এর এবারের আসরে মুস্তাফিজ মোট 9টা ম্যাচ খেলেছেন। এই 9টা ম্যাচের মধ্যে তিনি 14টা উইকেট শিকার করেছেন। 9 ম্যাচের মধ্যে যে 14 উইকেট মুস্তাফিজুর রহমান শিকার করেছেন তার মধ্যে তিনি এই 9টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচে মোটামুটি ব্যয়বহুল বোলিং করেছেন, বাকি তিনি 4টা ম্যাচে মোটামুটি ব্যয়বহুল বোলিং করেছেন, বাকি 5টা ম্যাচে কিন্তু দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ। যে 4টা ম্যাচে তিনি ব্যয়বহুল বোলিং করেছেন তার মধ্যে একটা ম্যাচে তিনি 55 রান দিয়েছেন, একটা ম্যাচে 51 রান দিয়েছেন। এই দুইটা ম্যাচেই তিনি অর্ধশতক রান দিয়েছেন। আর বাকি দুইটাতে তিনি একটাতে 47 রান দিয়েছেন, একটাতে খুব সম্ভবত 43 বা 41 এরকম একটা বোলিং ফিগার ছিল তার। বাকি যে 5টা ম্যাচ, সে 5টা ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন। আর মুস্তাফিজুর রহমানের এবার আইপিএলে বেস্ট বোলিং ফিগারটা হচ্ছে যেটা প্রথম ম্যাচে তিনি করেছিলেন, 4 ওভার বোলিং করেছিলেন, 29 রান দিয়েছেন এবং তিনি 4টা উইকেট শিকার করেছেন। আইপিএলে বাকি যে 8টা ম্যাচ তিনি খেলেছেন সেই 8টা ম্যাচের মধ্যে কখনোই কিন্তু তিনি আর 4টা উইকেট শিকার করতে পারেননি, সর্বোচ্চ তিনি 2টা করে উইকেট শিকার করেছেন। তো সব মিলিয়ে টোটাল এবারের আইপিএলে তিনি মোট 14টা উইকেট শিকার করেছেন। মুস্তাফিজ এবার আসলে চেন্নাই সুপার কিংসের হয় সর্বমোট 34.4 ওভার বোলিং করেছেন, তিনি 318 রান দিয়েছেন। এই 34.4 ওভারে 318 রান দিয়েছেন। তার ইকোনমি রেটটা হচ্ছে 9.29 বা প্রায় 9.5-এর কাছাকাছি তার ইকোনমি রেট। আর প্রতিটা উইকেটের জন্য তিনি যে 9 ম্যাচে 14টা উইকেট শিকার করেছেন এবং যে 318 রান দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে তার প্রতিটা উইকেটের জন্য খরচ হয়েছে, মানে খরচ করতে হয়েছে প্রায় 23 রান, 22.71 বা এরকম একটা ফিগার, প্রায় 23 রান খরচ করতে হয়েছে তাকে প্রতিটা উইকেটের জন্য। তো মুস্তাফিজুর রহমান যে বোলিংটা করেছেন সেটা অবশ্যই ওই চারটা ম্যাচ বাদ দিলে 4টা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে তিনি অর্ধশতক রান দিয়েছেন, একটাতে 55 রান দিয়েছেন, একটাতে 51 রান দিয়েছেন। সেই দুইটা ম্যাচে যদি তিনি আরও মিতব্যয়ী বোলিং করতেন তাহলে হয়তো বা তার যে স্টার্ট রয়েছে সেটা আর একটু স্বাস্থ্যবান মনে হতো। এখন মুস্তাফিজুর রহমান বাংলাদেশে চলে আসবেন এবং তিনি এখন খেলবেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ। নিশ্চিতভাবে এটা বলা যায় যে এবারের আসরে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের অন্যতম সেরা একটা বোলার ছিলেন, চেন্নাই সুপার কিংসের একটা প্রধান অস্ত্র ছিলেন। আর মুস্তাফিজ এখন যখন চলেই এসেছে, তিনি যখন তাকে তো আর চেন্নাই সুপার কিংস পাবে না, নিশ্চিতভাবেই আসরের বাকি যে ম্যাচগুলো রয়েছে সেখানে মুস্তাফিজকে মিস করবে চেন্নাই সুপার কিংস।